দেখো আমাদের রাস্তা হয়ে গেল একদম, কত সুন্দর করে রাস্তা হয়ে যাচ্ছে, paka rasta একদম, ঠিক আছে। এখন আর আসতে আর অসুবিধা হবে না, বুঝতে পারছো? আমাদের রাস্তা হয়ে যাচ্ছে, paka rasta হয়ে যাচ্ছে। এখন শুধু আসবা আর একদম তেলতেলা করে দেখো, দেখো এই হ্যাঁ মোটা করে দিও, এই যে কত সুন্দর হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখাচ্ছি দেখো, না না একদম paka rasta। এই এই মোটা করে দিবা কিন্তু, ঠিক আছে, যাতে উঠে না যায়, বুঝেছো? হ্যাঁ, কারণ আমরা এখানে সারাদিন শুয়ে বসে থাকি। লাগাই দিতে। হ্যাঁ হ্যাঁ, এরপরে গুঁড়ো পাথর দেবে, দিয়ে তারপরে আমাদের রাস্তা হচ্ছে, paka rasta হচ্ছে আমাদের, দেখতে পাচ্ছ? এই যে ডলা গাড়ি দিয়ে ডলা দিচ্ছে এখন, দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো মাটি দিয়ে একদম। কত সুন্দর রাস্তা দেখছো, কত সুন্দর, এই যে একদম ডলা গাড়ি দিয়ে ডলতে ডলতে। ও এই কাজ কি আজকে চাপ বাড়ছে মনে হচ্ছে? হ্যাঁ তাই তো দেখা যাচ্ছে, কাজের চাপ আজকে বাড়ছে।